শ্বশুর বাড়িতে আসতে না আসতে আমার শাশুড়ি মা আমার পথ আটকে দাঁড়ালেন। রাগের কণ্ঠে বললেন, আমার ছেলের থেকে তুমি দূরে দাঁড়াও। এমন হুঙ্কারপূর্ণ কথা শুনে ভয়ে আমি দাঁড়িয়ে রইলাম। কিন্তু আমার পাশ থেকে আমার স্বামী সরে গেলেন। সে গিয়ে তার মায়ের পাশে দাঁড়ালেন। কেমন একটা মুখ করে আমার দিকে তাকিয়ে আছে। তখন আমি বুঝতে পারলাম তার মানে সে আমাকে পছন্দ করে নাই পুত্রবধূ হিসেবে। আর পছন্দ করবেই বা কিভাবে? এমনভাবে কি কেউ ছেলের বউকে মেনে নিতে পারে? শহরের এক নামি দামি পরিবারের ছেলে হচ্ছে অর্ণব। সেও একটা সরকারি কলেজের প্রফেসর। তার বিয়ে এভাবে রাতারাতি হয়ে যাবে, এটা কি কেউ মানতে পারে? শাশুড়ি রেগে গিয়ে বললেন, আমার ছেলের বিয়ে আমি এভাবে মেনে নিব না। আমি আমার ছেলের বিয়ে অনেক ধুমধাম করে দিব। এভাবে বললেই যে ছেলে বিয়ে করে আনবে আর আমি সেই মেয়েকে যে ঘরে তুলে নিব, এটা সম্ভব না। আমার কথা একটাই, আর আমার কথা এই পরিবার চলে। সেইখানে আমার ছেলেকে আমার অনুমতি ছাড়া তুমি বিয়ে করালে, তোমার একটু বুক কাঁপলো না? তখন আমার শ্বশুর বলল, আমিও তো ওর বাবা, আমারও তো একটা ইচ্ছা আছে, তো তোমার অনুমতি নেওয়ার কি আছে? আমার নিজেরও তো অধিকার আছে, আমার নিজের পছন্দ মতো আমার ছেলেকে বিয়ে করাবো। শ্বশুর বলল, আর তাছাড়া অর্ণবেরও তো অন্য কোনো মেয়ে পছন্দ নাই। আমার শাশুড়ি তখন আমার হাজবেন্ডকে বলল, তুমি তোমার বাবাকে জানিয়ে দাও যে এই মেয়েকে কি তুমি বউ হিসেবে মেনে নিবে কিনা। তখন আমার হাজবেন্ডও তার বাবাকে বলল যে না বাবা, আমার পক্ষে এই মেয়েকে বউ হিসেবে মেনে নেওয়া সম্ভব না, আমি এই মেয়েকে কখনোই মেনে নিতে পারবো না, শুধুমাত্র তুমি বলছিলা দেখে আমি এই মেয়েকে বিয়ে করছি। তখন আমার শ্বশুর আমার হাজবেন্ডকে ধমক দেয়, কিন্তু আমার হাজবেন্ড তখন বলে যে এখন আর ধমক দিয়ে কোনো লাভ নেই বাবা। আমার হাজবেন্ড তখন বলল যে আব্বু, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তাই বলে এই না যে যাকে তাকে আমি আমার বউ বানিয়ে ফেলবো। তখন আমার শাশুড়ি মা আমার হাজবেন্ডকে বলল, তুমি আমার সাথে আসো, আমি এই মেয়েকে দেখতেছি। তখন আমার শাশুড়ি একটা কাজের মেয়েকে ডেকে বলল, এই মেয়েকে তোমার সাথে নিয়ে রাখো, আর এইসব কাপড় চোপড় চেঞ্জ করে একটা থ্রি পিস পরে নিতে বলো। কাজের বুয়া বলল যে খালাম্মা আচ্ছা ঠিক আছে। তো সে আমাকে বলল যে আসেন আমার সাথে। তারপর আমাকে নিয়ে একটা রুমের ভিতরে রাখলো। রুমে আমি বসে বসে ভাবতেছিলাম এ কোন বাড়িতে আমি আসলাম, আর বসে বসে ভাবছিলাম এ তো শাশুড়ি না, পুরাই রায়বাগিনী। কি করে আমি আমার সারাটা জীবন এখানে কাটাবো, আমি তো এখনই এটা ভেবে পাচ্ছি না। প্রথম দিনে যেই অবস্থা, আল্লাহ জানে বাকিটা জীবন কি হয়। এর মধ্যে কাজের খালা এসে আমাকে একটা থ্রি পিস দিল, দিয়ে বলল যান ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসেন। তো আমি আবার কাজের খালাকে বললাম, আচ্ছা খালা, আপনার খালাম্মা কি সব সময় এভাবে রেগে থাকে? তখন কাজের খালা একটা হাসি দিয়ে বলল, সবে মাত্র তো আসলেন, ধীরে ধীরে বুঝতে পারবেন কোথায় এসে পড়লেন। কাজের খালার কথা শুনে আমি আগামাথা কিছুই বুঝতে পারলাম না। তারপর কাপড়টা নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। পরের দিন সকালবেলা আমি রান্না রুমে গেলাম রান্না করার জন্য, যে আমি একটু পায়েস রান্না করি। তো আমি গিয়ে দেখি কি আমার শাশুড়ি মা আমার শাড়ি, বিয়ের শাড়িটা ভাঁজ করতেছে। তো আমি ভাবতেছি, ও মা, এটা কি রূপ দেখলাম আমি। যেই মহিলা গতকালকে আমার সাথে এত খারাপ ব্যবহার করলো, চিৎকার দিল, পুরো বাড়ির মাথায় তুলে ফেলছে, সেই মহিলা আজকে আমার কাপড় ভাঁজ করতেছে, আমি কি এটা সত্যি দেখতেছি? তো আমি তাড়াতাড়ি চুলাটা আঁচটা একটু কমিয়ে তারপর ভাবলাম যে আমি রুমে যাই, গিয়ে দেখি আসলে কি হচ্ছে। তো আমি যখনই চুলা অফ করে একটু সামনের দিকে যাব, তো আমি বুঝতে পারলাম যে রুমের ভিতরে আরও কিছু মহিলা আছে যাদের সাথে আমার শাশুড়ি কথা বলতেছে। তো আমি স্পষ্ট শুনতে পেলাম যে ভিতরে থাকা অন্য যেই মানুষগুলো আছে ওনারা বলতেছে যে, ভাবি দেখেন, বউদের প্রথম থেকে এত মাথায় তুলেন না, প্রথম থেকে যদি একটু টাইট দিয়ে না রাখেন তাহলে মাথায় উঠে গেলে কিন্তু তখন মজাটা বুঝবেন। প্রথম থেকে একটু টাইট দিয়ে রাখতে হবে। এখনই যদি এত মাথায় তুলে ফেলেন তাহলে দেখবেন কি একসময় আপনাকে মাথায় তুলে পুরো আছাড় দিয়ে ফেলে দিবে। কারণ আজকালকার ছেলের বউদের উপর ভরসা করতে নেই। আর সেই জায়গায় আপনি কিনা ছেলের বউর কাপড় ভাঁজ করতেছেন, ছি ছি ভাবি। আর সেই কথাগুলো আমার কানে আমার খুব আফসোস হতে লাগলো যে শাশুড়ি আম্মা কেন আমার শাড়িগুলো ভাঁজ করতেছে, আর এগুলো যদি বাহিরের কেউ দেখে তাহলে তো খারাপ ভাববেই। আর তাছাড়া আমি আমার শাশুড়ির মতিগতি এখনো বুঝতে পারলাম না। পরে ভাবলাম রুমে গিয়ে শাশুড়ির কাছ থেকে কাপড়গুলো নিয়ে রেখে দিব, রাতে বসে বসে ভাঁজ করব। তো রুমে ঢুকতে গিয়েও আমি থেমে গেলাম, কারণ আমার ইচ্ছা হচ্ছিল যে আড়ি পেতে ওদের কথাগুলো শুনি, ওরা আর কি কি বলে। যদিও এইসব আড়ি পাতার অভ্যাস আমার কখনোই ছিল না, তবে আজকে কেন জানি আমার খুব ইচ্ছা হচ্ছে যে শুনি তারা কি বলে। সত্যি বলতে শাশুড়ি আম্মার মনের কথাগুলো শোনার জন্য আমার খুব ইচ্ছা হচ্ছে, কি বলবে শাশুড়ি আম্মা তার ছেলের বউ সম্পর্কে। তো তখন আমার শাশুড়ি আম্মা বলতেছিল ওই ঘরে যারা ছিল তাদেরকে যে, শোনো, তোমরা কেমন শাশুড়ি মা হবা সেটা তোমাদের বিষয়, তবে আমি আমার শাশুড়ির মতো হইতে চাই না, আমি ভালো শাশুড়ি হইতে চাই। তবে আমি শুধু আমার ছেলের বউর ধৈর্য পরীক্ষা করার জন্য গতকালকে তার সাথে এত খারাপ ব্যবহার করছি। শাশুড়ি আম্মা বলতেছে, আমার শাশুড়ি আমাকে যেমন অত্যাচার করছে, আমার শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ আমাকে যেভাবে অত্যাচার করছে, আমি কখনোই আমার ছেলের বউর সাথে তা করব না। যখন আমার এই ছেলেটা পেটে ছিল তখন এই বাড়ির প্রতিটা মানুষ আমাকে দিয়ে কাজ করাইছে, একটা বেলা শান্তিতে থাকতে দেয় নাই, ঠিক মতো খাইতেও দেয় নাই। আমি অনেক কষ্ট করছি। আমি ক্ষুধায় কাতরাইলেও আমার শাশুড়ি আমাকে এক্সট্রা কোনো খাবার দিত না। আর ননদের কি জ্বালাইতো, সে তার মাকে বলতো যে ভাবিকে এক্সট্রা করে কখনো কোনো খাবার দিবা না। আর শাশুড়ি মায়ের মিথ্যা মিথ্যা কথা শুনে আমার স্বামী আমাকে অনেক মারধর করতো। আমি কখনোই চাই না আমার ছেলের বউ এতটা কষ্ট পাক। আমি শুধু গতকালকে তার সাথে খারাপ ব্যবহার করছি তার ধৈর্যটা দেখার জন্য। আর তাতে করে আমি গতকালকে রাতে সারা রাত ঘুমাতে পারিনি। আমার শাশুড়ির মুখে এই কথা শুনে আমি তো পুরো আনন্দে আত্মহারা। এমন একটা সংসারে আমি সবসময় আল্লাহর কাছে চাইছি, আর আল্লাহ আমার মনের আশা পূরণ করছে। আমার শাশুড়ি বলল, একজন মানুষ কিন্তু এমনি এমনি মা হয়ে ওঠে না। প্রথমে বাচ্চা গর্ভে ধরতে হয়, তারপর প্রসব করতে হয়, তারপর তাকে ধীরে ধীরে মানুষ করতে হয়, তারপর সেই বাচ্চা কিন্তু আমাদের মা বলে ডাকে। আর দেখো, ছেলের বউ বিয়ে করে আসতে না আসতে আমাদের মা বলে ডাকা শুরু করে। তাদের কিন্তু আস্তে আস্তে শিখিয়ে দিতে হয় না, তাদের মুখ থেকে মা ডাক শুনতে আমাদের পেটেও ধরতে হয় না। তারপরও দেখো কেমন আসতে না আসতে মা মা বলে ডাকে, অস্থির করে ফেলে আমাদের। ছেলেকে দিয়ে তাকে নিয়ে আসছি, মা বলে যেহেতু ডাকে তাহলে তো আমাকেও মায়ের মতো কাজই করতে হবে, তাই না? আজকে যদি আমার মেয়ে শাড়িটা এইভাবে রাখতো তাহলে কি আমি ওই শাড়িটা গুছিয়ে রাখতাম না? আমি যেহেতু মা তাহলে তো আমি আমার মায়ের দায়িত্ব পালন করতেছি, তাই না? মা হয়ে ওঠা তো সম্ভব না, তবে চেষ্টা করব ছেলের বউর কাছে মায়ের মতো হওয়ার। নিজের মেয়েটা তো পরের বাড়িতে, কত মেয়েটার জন্য কলিজা ছিঁড়ে যায়।
দেখি নিজের ছেলের বউকে নিজের মেয়ের মতোই ভালোবাসি, মেয়েটাকে ভালোবেসে কতদিন এই মেয়েটাকে আগলে রাখা যায়। নিজের মেয়ে পরের বাড়িতে, পরের মেয়ে আমার বাড়িতে, তাহলে সে তো আমার মেয়ে, তাই না? শাশুড়ির এইসব কথা শুনে আমার চোখ দিয়ে অঝরে পানি চলে আসছে। তো আমি সত্যিই খুশি, এই অশ্রু ছিল আমার খুশির অশ্রু। আমি এতটাই খুশি হয়ে যাই। তারপর আমি চোখের পানি মুছতে মুছতে আবার রান্না করে চলে গেলাম। বাটিতে করে পায়েস বেড়ে নিলাম, বেড়ে নিয়ে রুমে গিয়ে নক করলাম। তারপর তাদেরকে পায়েস খেতে দিলাম। প্রতিবেশী শাশুড়িরা আমাকে বলল যে ভাগ্য করে এমন শাশুড়ি পাইছো, তোমার নিজের গায়ের কাপড় পর্যন্ত তোমার শাশুড়ি ভাঁজ করে দিচ্ছে। তো আমার শাশুড়ি মা আমার গালে হাত দিয়ে বললেন, ভাগ্যবতী তো আমি, না হলে কি এত ভালো একটা ছেলের বউ পাই? তারপর আমি আমার শাশুড়ি মাকে সালাম করলাম। আমার শাশুড়ি মা আমাকে বুকে জড়ায় নিয়ে বলল, তুই তো আমার ছেলের বউ না, তুই আমার মেয়ে। আসলে গতকাল আমি তোর ধৈর্য পরীক্ষা করছিলাম, তুই ধৈর্য পরীক্ষায় পাস, এই নে তোর সংসারের চাবি, এখন থেকে এই সংসার তুই সামলাবি। কথাগুলো শুনে আমি অঝরে কান্না শুরু করে দিছি। তারপর আমার শাশুড়ি আর প্রতিবেশী শাশুড়ি আমাকে সান্ত্বনা দিল, সত্যি এমন শাশুড়ি কয়টা মেয়ে পায়, ভাগ্যবতী মেয়েরা ছাড়া এমন শাশুড়ি পাওয়া সম্ভব না। প্রতিটা মেয়েরই চাওয়া এমন ভালো শাশুড়ি।